নমস্কার, আমি অস্মিতা। মিষ্টির গৃহকোণে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজ সোমবার পাঁচই মে। আজ চলে এসেছি সকাল সকাল ব্যারাকপুর স্টেশনে। গন্তব্য হচ্ছে বারাসাত। আমাদের স্কুল সার্ভিস কমিশনের যেটা রিজিওনাল অফিস বারাসাতে, সাউথ ইস্টার্ন রিজিয়নের, সেখান থেকে আমাদের টেট সার্টিফিকেটগুলো আজকে দেয়া হবে। মানে আমার আজকে সার্টিফিকেট নেবার দিনটা পড়েছে, ডেট ওয়াইজ দেয়া হচ্ছে, আমার আজকে ডেট পড়েছে। সকালবেলা রানাঘাট মাতৃভূমি লোকাল ধরে ব্যারাকপুরে এসে পৌঁছেছি। এই চার নম্বর প্ল্যাটফর্মে নেমে ব্রিজটা ক্রস করে ব্যারাকপুরের এক নম্বর স্টেশনের দিকে এলাম, এক নম্বর প্ল্যাটফর্মের দিকে যাচ্ছি। অটো স্ট্যান্ড পেরিয়ে একটুখানি জলখাবার খাওয়ার জন্য। যেহেতু দু বছর ব্যারাকপুর গার্লসে পড়েছি, ব্যারাকপুর মোটামুটি আমার চেনা শহর, অন্তত স্টেশনের আশপাশটা মোটামুটি আমার চেনা। তো এই স্টেশন থেকে বেরিয়ে এই বাঁদিকে পরপর পরপর যে রোলের দোকান, চাটের দোকান, এই কচুরির দোকানগুলো আছে, এগুলো স্কুল লাইফেও আমাদের খুব প্রিয় ছিল। সেই স্মৃতি খানিকটা ঝালিয়ে নিতেই চলে এলাম সকাল সকাল কচুরি খেতে। চারটে কচুরি পঁচিশ টাকা প্লেট। যখন আমরা স্কুল লাইফে খেতাম তখন বোধহয় পনেরো টাকা কুড়ি টাকা এরকমেতেও খেয়েছি। খাওয়া দাওয়া হয়ে গেল। এবার ওখান থেকেই হেলাবটতলার অটো ধরে চলেছি বারাসাত স্টেশনের উদ্দেশ্যে। ডাইরেক্ট স্টেশন অবধি তো অটো যায় না, সেই জন্য এই হেলাবটতলায় নেমে ওখান থেকে একটা টোটো ধরে স্টেশনে যাব। বারাসাত স্টেশনের ওভারব্রিজটা ক্রস করলে ওখান থেকে দুপা হাঁটলেই উত্তর চব্বিশ পরগনার যেটা জেলা পরিষদ ভবন, তারই এক সাইডে হচ্ছে আমাদের স্কুল সার্ভিস কমিশনের রিজিওনাল অফিসটা। তেরো বছর আগে এসেছিলাম ইন্টারভিউ দিতে, আবারই যাচ্ছি। না, মাঝে একবার এসেছিলাম, সেটা হচ্ছে টেটের সার্টিফিকেটটা তোলার সময়। এসে পৌঁছে গিয়েছি বারাসাত স্টেশনে। বারাসাত স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে ওভারব্রিজটা ক্রস করে চারের দিকে নামলাম। এই চার নম্বর প্ল্যাটফর্মে এসক্যালেটার দিয়ে নামলাম। এর পাশেই হচ্ছে উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদ ভবন, যার পিছনের অংশটাতে হচ্ছে স্কুল সার্ভিস কমিশনের রিজিওনাল অফিস। অনেকদিন বাদে আবার এলাম। এর আগে এসেছিলাম বাবার হাত ধরে, তখন তো বয়স আরও তেরো বছর কম, তখন এদিকটা কিছুই চিনতাম না। আজও যে আমি বারাসাত খুব একটা কিছু চিনি তা নয়, এমনিই এলাম। তো এখন একটু সাহস বেড়েছে, তো স্টেশনে দাঁড়িয়ে টুক করে কটা সেলফি তুলে নিলাম। দেখলাম আলোটা ভালো আসছে, তাই আর কি চলে এসেছি। বারাসাত স্টেশনের একেবারে পাশেই, এই যে দুপা হাঁটলেই উত্তর চব্বিশ পরগনার জেলা পরিষদ ভবন। সামনে বিশ্ব বাংলার লোগো, সুন্দর করে সাজানো গোছানো। জেলা পরিষদ ভবনটা অনেক বড় আর অনেকগুলো অফিসিয়াল কাজকর্মই এখানে হয়। আর এর পাশে একটা ছোট্ট রাস্তা ঢুকে গেছে, সেই রাস্তাটা দিয়ে গেলেই হচ্ছে এসএসসির অফিস।
ভেতরে কত লাইন পড়েছে দেখেছেন? ওই যে স্কুল সার্ভিস কমিশনের লোগো বোর্ডটা টাঙানো রয়েছে, এখানেই আমাদের ইন্টারভিউ হয়েছিল। সার্টিফিকেট তো কালেক্ট করা হয়ে গেছে। দুপুর বারোটা তেইশ বাজে, আবার এসে পৌঁছেছি ব্যারাকপুর স্টেশনে। এক গ্লাস ঠান্ডা লস্যি না খেলেই নয়, এইটা খেয়ে এইবার ফেরার ট্রেন ধরবো।
বন্ধুরা, বিস্কুট খেতে আমরা কে না ভালোবাসি বলুন তো? আর সেটা যদি হয় ঘরে তৈরি মুচমুচে খাস্তা বিস্কুট, কেমন হয় বন্ধুরা? আচ্ছা দেখুন, আমি আজকে বানাবো খাস্তা বিস্কুট বানাবো। দেখুন, প্রথমে আমি একটা থালা নিয়েছি। এই থালায় আমি একটু সাদা তেল অয়েল ব্রাশ করে রেখে দিচ্ছি পাশে। অয়েল ব্রাশ করে রেখে দিচ্ছি কেননা বিস্কুটগুলো আমি এতেই করব। এটা সরিয়ে রেখে দেবো। এখানে আমি নিচ্ছি হাফ কাপ চিনি। এই চিনিটাকে আমি একটু মিক্সিতে গুঁড়িয়ে নিয়ে আসি। একটা পাত্র নিয়েছি, এবার এতে দিয়ে দেবো পাউডার সুগারটা। দেবো এতে half cup vegetable oil, half cup দিয়ে দেবো। দেব দু চামচ ভালো ঘি। ঘিটা দিলে গন্ধটা ভালো হয়, সেই জন্য দিলাম দু কাপ ঘি। আপনারা বিস্কুটটা পুরো ঘিয়েতেও করতে পারেন বা পুরো মাখনেও করতে পারেন। আমি এখানে তেল আর ঘি একটু মিশিয়ে করছি। দেব এক টেবিল চামচ বেকিং পাউডার। এটা কিন্তু এক টেবিল চামচ দিতে হবে, কোনো বেকিং সোডা লাগবে না। আর দেবো এই অল্প সামান্য একটু লবণ, এটা জাস্ট টেস্টের জন্য। এবার পুরো জিনিসটাকে একটা হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে একটুখানি ফেটিয়ে নেবো, সব জিনিসটা মিশিয়ে নেবো। খুব ভালো করে এটা মেশাতে হবে যাতে কোথাও লাম্প না থেকে থাকে, আর বেকিং পাউডারটা যেন সব দিকে ছড়িয়ে পড়ে। দেখুন সুন্দর করে মেশানো হয়ে গেছে। এবার দেবো আমি দু কাপ ময়দা। ইচ্ছা করলে এটা আটাতেও করা যায়, কিন্তু আমি ময়দা দিয়ে করছি, একটু সুন্দর দেখতে হবে, ফসা ফসা হবে, আর সেই জন্যে এই দিলাম দু কাপ ময়দা। এইবার করতে হবে পুরো হাত দিয়ে জিনিসটাকে ভালো করে মাখতে হবে। দেখুন বন্ধুরা, পুরো ওই তেল ঘিয়ের সঙ্গে চিনির সঙ্গে যেটা রয়েছে পুরো ভালো করে আস্তে আস্তে ময়দাটা ভালোভাবে মাখতে হবে। কোনো রকম কিন্তু জল পড়বে না, একটু আস্তে আস্তে মাখলেই দেখবেন সুন্দর ডো হয়ে যাচ্ছে।
বন্ধুরা দেখুন ডোটা হয়েছে। ডোটা কিন্তু ওই আটা মাখা আমরা যেরকম ময়দা মাখি সেরকম মসৃণ কিছু হবে না, এইরকম চারদিকে একটু ফাটা ফাটা থাকবে আর একটু শক্ত হবে, একটু শক্ত হবে। খুব নরম হলে কিন্তু বিস্কিট বানানো যাবে না। তো এইভাবেই আমি ময়দাটাকে এখন পাঁচ মিনিট সেট হতে দেবো, পাঁচ মিনিট চাপা দিয়ে সেট করতে দেবো। এইবার এই দেখুন পাঁচ মিনিট পর এসছি। এইবার আমি এর থেকে খানিকটা করে ডো নেবো আর ডোটাকে বেশ শক্ত করে এরকম মাখবো, মাখলেই এটা পুরো সেট হয়ে যাবে। তারপর এটাকে যেরকম শেপে আপনার ইচ্ছে সেই রকম শেপে করে আমি এখানে গোল শেপ একটা দিলাম, আর ইচ্ছে মতো ডিজাইন করতে পারেন। আমি একটা ফর্ক দিয়ে একটু কেটে কেটে দিচ্ছি। না, এই ডিজাইনটা ভালো হলো না, ফর্ক দিয়ে একটু ফুটো ফুটো করে দিই। এই যে দেখুন, এই যে ফুটো ফুটো করে দিলাম। এরপর আমি এতে দেবো একটা কিশমিশ, একটা কিশমিশ একটু চেপে বসিয়ে দেবো। বসিয়ে দিয়ে এই জিনিসটাকে এবার রাখবো। এই দিয়ে দেখুন মোল্ডটা সেই ছিল, সেই মোল্ডের ওপর একটা একটা করে সাজিয়ে দেবো, একটা একটা করে বিস্কুট করে সাজিয়ে দেবো। আবার একটা বিস্কুট তৈরি করছি দেখুন, এইরকম ভাবে গোল করে আপনারা ইচ্ছে মতো আপনাদের যেরকম মনে হবে সেই রকম শেপ দিতে পারেন। মাঝখানে একটা একটু হাত দিয়ে একটু চেপে দিচ্ছি, এখানে কিশমিশটা বসাবো, কিশমিশটা বসিয়ে দিলাম। দিয়ে এবার চারপাশটায় একটুখানি ফর্ক দিয়ে একটুখানি কাটা কাটা করে দেবো, একটুখানি ডিজাইন। হ্যাঁ, ডিজাইন আপনাদের যেরকম মনে হবে সেই রকম করবেন। তো আমি এইরকমই করলাম, ভালো হলো না খুব একটা, যাই হোক বিস্কুটটা ভালো হলেই হলো। এইভাবে একটা একটা করে এই তেলের ওপর এরম আস্তে আস্তে বসিয়ে দেবো। এই থালাটায় আমার এই বিস্কুটগুলো ধরলো, আর প্রত্যেকটি বিস্কুটের মাঝখানে মাঝখানে একটু ফাঁক রাখলাম। আপনারা লক্ষ্য করেছেন একটু একটু ফাঁক রেখেছি, কেননা এইগুলো যখন বেক হবে তখন কিন্তু ফুলে উঠবে, ফুলে উঠলে তখন একটা আর একটার সঙ্গে জড়িয়ে যাবে, সেই জন্যে একটু একটু ফাঁক রাখলাম। এবারে আমি একটা প্রিহিট কড়া রেখেছি। বন্ধুরা দেখুন, এই যে একটা প্রিহিট কড়া রেখেছি, এর উপর আমি এটা নামিয়ে দেবো। প্রিহিট কড়াটার ওপর এটা আস্তে করে বসিয়ে দেবো, সোজা করে দিয়ে এর উপর চাপা দিয়ে দেবো।
বন্ধুরা, আঁচটা থাকবে লো, মানে মিডিয়াম, মিডিয়াম থেকে একটু লোয়ের দিকে, কিন্তু একবারে সিম নয়। এই অবস্থায় এটা থাকবে এক ঘন্টা। বন্ধুরা, বিস্কুট আমাদের বেক হয়ে গেছে। দেখুন এখনো কিন্তু বিস্কুটগুলো একটু ওপরটা নরম আছে, কিন্তু এখন একদম তোলা যাবে না। এইটা দেখুন একটুখানি কড়া বেক করেছি, একটু কড়া বেক করেছি, ওপরটা এবার শক্ত হয়েই আসছে, কিন্তু এক্ষুনি আমি তুলবো না। এখন এটা ঠান্ডা হবে, একদম পুরো ঠান্ডা হবে। তারপরে একটা চামচের বা ছুরির ডগা দিয়ে একটু তুললেই পুরোটা উঠে আসবে। বিস্কুট আমাদের কেমন হয়েছে বন্ধুরা দেখতে দেখেছেন কি সুন্দর দেখতে হয়েছে। আচ্ছা, ঠান্ডা হোক, তারপরে আমি খুলে দেখাচ্ছি আপনাদের। বন্ধুরা দেখুন বিস্কুট একদম রেডি। দেখুন সব খুলে খুলে গেছে, দেখেছেন সব খুলে খুলে গেছে। এটা একটু কড়া বেক করেছি, একটু কড়া ভাবে করেছি। আর এইটা হয়ে দেখুন এও হয়ে গেছে। এই দেখুন চামচের ল্যাচ দিয়ে একটুখানি এই দেখুন খুস করে উঠে এলো, দেখলেন? আর একদম হয়ে গেছে। এই চামচের একটু ল্যাচ দিয়ে করলেই উঠে আসছে, ঠিক আছে? আচ্ছা, এবার দেখাই বিস্কুটগুলো কিরকম হলো, কিরকম ক্রিস্পি হলো আপনাদের একটু দেখাই। আচ্ছা দেখুন এই বিস্কুটটা নিচে কোনো কড়া বেক হয়েছে তো তাই দেখাচ্ছি। এই দেখুন এটা ভাঙছি, দেখুন দেখেছেন কি সুন্দর বেক হয়েছে, একদম পুরো মচমচে হয়েছে, ক্রিস্পি হয়েছে। দেখুন একটুখানি হাতে নিয়ে যদি আমি করছি, এই দেখুন গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে, দেখেছেন? তার মানে বুঝতেই পারছেন কতটা ক্রিস্পি হয়েছে। এই হলো আমার বিস্কুট। তো বন্ধুরা কেমন লাগলো বলুন আজকে আমাদের এই বিস্কুটের জার্নি, বিস্কুট তৈরির জার্নি কেমন লাগলো আপনাদের, আমাদের একটুখানি জানাবেন কমেন্ট করে। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার আমাকে আরও নতুন নতুন কাজে উদ্বুদ্ধ করবে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে, আবার নতুন কোনো রান্না নিয়ে। তো আজকে আপনারা সব বিস্কুট খান, আপনাদের জন্য বিস্কুট বানিয়েছি, এই নিন খান। নমস্কার।